আমরা অনেকেই আছি যারা আমরা বোরিং থাম্বনেল ভিডিওতে অ্যাড করি, যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না। তো আজকে আমি দেখাবো থাম্বনেল এডিট, যা খুব সহজেই আপনারা শিখতে পারবেন, তাও আবার আপনার মোবাইল ফোন দিয়ে করতে পারবেন। দেন তার জন্য প্রথমে আপনারা চলে আসবেন পিক্সেল ল্যাব অ্যাপে। দেন পিক্সেল ল্যাব অ্যাপে আসার পর আপনারা উপরে দেখতে পাবেন যে three dot icon. Then three dot আইকনে আসার পর আপনারা দেখতে পাবেন যে ইমেজ সাইজ। দেন আপনারা ইমেজ সাইজে আসার পর আপনারা কাস্টমের উপর টাচ করবেন। দেন কাস্টমের উপর আসার পর আপনারা দেখতে পাবেন যে ইউটিউব চ্যানেল, ইউটিউব থাম্বনেল লেখা রয়েছে। দেন আপনারা ইউটিউব থাম্বনেলের উপর আসার পর আপনারা ওকে বাটনে টাচ করবেন। দেন তাহলে কিন্তু আপনাদের ইউটিউবের সাইজ অনুযায়ী আপনাদের থাম্বনেলটি তৈরি করতে পারবেন। দেন এরপর আপনারা আবার চলে আসবেন উপরে থ্রি ডট আইকনে। দেন থ্রি ডট আইকনে আসার পর আপনারা উপরে দেখতে পাবেন যে লেখা রয়েছে use image from gallery. Then আপনারা এখানে আসবেন। দেন এখানে আসার পর আপনারা একটি ব্যাকগ্রাউন্ড ফটো তো নিয়ে নেবেন। দেন আমার ব্যাকগ্রাউন্ড ফটোটা যেহেতু এখানে রয়েছে সেজন্য আমি এখান থেকে ব্যাকগ্রাউন্ড ফটোটা নিয়ে নিলাম। দেন ব্যাকগ্রাউন্ড ফটো নেওয়ার পর আমরা এরপর একটি ফটো নিয়ে নেব। দেন আপনারা কিন্তু আপনাদের মন মতো একটি ফটো নিয়ে নেবেন। দেন আমি কিন্তু একটা ফটো নিয়ে নিচ্ছি। দেন ফটোটি নেওয়ার পর আপনারা ফটোটি কিন্তু খুব সুন্দরভাবে কেটে নেবেন প্রথমে। দেন হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি একটি ফটো নিয়ে নিলাম। ফটো নেওয়ার পর আমি ফটোটি কিন্তু সুন্দর মতো এক জায়গায় বসিয়ে দিলাম। দেন এরপর আপনারা কিন্তু এই ফটোটির লক করে দিবেন। দেন লক করার পর আপনারা আবার চলে আসবেন ফ্রম গ্যালারিতে। দেন ফ্রম গ্যালারিতে আসার পর আপনারা কিন্তু একটি ব্যাকগ্রাউন্ড ফটো নিয়ে নেবেন। দেন ব্যাকগ্রাউন্ড ফটোতে আসার পর আপনারা ফটোটি অ্যাড করে দিবেন। অ্যাড করে দেওয়ার পর আপনারা হয়তো বা দেখতেই পাচ্ছেন যে ফটোটি কিন্তু একটি বেশি বড় মনে হচ্ছে। দেন এরপর আপনারা ক্রপে আসবেন। দেন ক্রপে আসার পর আমি শুধু নিব যে দেশের মানচিত্রটি। দেন আমি শুধু দেশের মানচিত্রটি মার্ক করে নিয়ে দিলাম। দেন নেওয়ার পর আমরা কিন্তু ভিডিওর বরাবর এই মানচিত্রটি দিয়ে দিলাম। দেন দেওয়ার পর আপনারা আবার লেয়ারের উপর টাচ করবেন। দেন লেয়ারের উপর টাচ করার পর আপনারা এই লেয়ারটি নিচে নামিয়ে দিবেন। দেন নিচে নামিয়ে দেওয়ার পর আপনারা ভিডিও নিচে দেখতে পাবেন যে ওপাসিটি রয়েছে। দেন আপনারা ওপাসিটি একটু কমিয়ে দিবেন। দেন আমি কিন্তু একটু ওপাসিটিটা কমিয়ে দিলাম। দেন আর একটু ভালো করে যেন বুঝতে পারি সেই জন্য ভালো করে আবার সুন্দর করে এগুলা রিমুভ করে দিচ্ছি, দেন যেন আমার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। দেন আপনারা কিন্তু এই কাজগুলো খুব ধৈর্য সহকারে করবেন, তাহলে কিন্তু আপনাদের ভিডিওর থাম্বনেলগুলো হবে প্রফেশনাল মানের। দেন এরপর আমরা টিক মার্কে টাচ করে দিলাম। দেন টিক মার্কে আসার পর আমরা কিন্তু সুন্দরভাবে একটু জায়গা মতো বসিয়ে দিচ্ছি। দেন এরপর আপনাদের প্রয়োজন হবে লেখার। দেন আমি এখানে লিখে দিচ্ছি যে ভূমিকম্প, ভূমিকম্প কম্প। দেন এরপর আপনারা কিন্তু নিচে দেখতে পাবেন যে ফন্ট লেখা রয়েছে। দেন আপনাদের কিন্তু একটি থাম্বনেলের জন্য ফন্ট খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেন এরপর আপনারা কিন্তু সুন্দর একটি ফন্ট নিয়ে নেবেন যেটা আপনার ভিডিওর তথা থাম্বনেলের সাথে ম্যাচিং হয়। দেন আমি কিন্তু একটি ফন্ট নিয়ে নিলাম। দেন ফন্ট নেওয়ার পর একটু এটা বাঁকা করে দিবেন যেন যেন দেখে দেখে একটু প্রফেশনাল মানের মনে হয়। দেন এরপর আপনারা নিচে আসবেন। নিচে আসার পর এই ভিডিওটির একটু বর্ডার দিয়ে দিবেন। দেন বর্ডার দেওয়ার পর একটু শ্যাডো দিয়ে দিবেন। দেন শ্যাডোটি নিশ্চয়ই আপনারা কালা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু লেখাটি স্পষ্টভাবে বুঝতে পারবে। দেন এরপর আপনারা নিচে দেখতে পাবেন আবার এই লেখাটি কপি করে নেবেন। দেন কপি করে নেওয়ার পর এখানে আপনারা লিখবেন যে ভূমিকম্প আসার আগেই আসার আগেই সিগন্যাল দিবে সিগন্যাল দিবে। দেন এরপর আপনারা কিন্তু লেখাটি একটু ছোট করে নেবেন। দেন সাইজ থেকে আসার পর লেখাটি একটু আমি ছোট করে নিলাম। দেন লেখাটি ছোট করে নেওয়ার পর আমরা কিন্তু এর ডিউরেশন অনুযায়ী একটি খুব পারফেক্ট জায়গা অনুযায়ী বসিয়ে দিলাম। দেন হয়তো আপনারা দেখতেই পাচ্ছেন। দেন আপনারা এরপর একটু বড় করে লিখে দিবেন যে মোবাইল। দেন আবার আপনি লেখাটা কপি করে নেবেন। দেন লেখাটি কপি করে নেওয়ার পর উপর থেকে লেখাটি রিমুভ করে দিবেন। দেন এরপর আমরা লিখে নিচ্ছি মোবাইল। দেন এরপর আপনারা কিন্তু এই লেখাটি একটু সাইজে বড় করে দিবেন। দেন বড় করলেই আপনারা হয়তো দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে একটি থাম্বনেল পারফেক্ট মতো হয়ে যাচ্ছে। দেন এরপর কিন্তু খুব সুন্দরভাবে এগুলো কালার করে দিবেন। দেন আমি কিন্তু মাঝখানের লেখাটা দিয়ে দিচ্ছি হলুদ। দেন আপনারা হয়তো মনে করতে পারেন যে লেখাগুলো তো হয়তো বুঝতে পারা যায় না। দেন শেষে আপনাদেরকে এমন একটি কাজ দেখাবো যেটা দেখে আপনি চমকে যাবেন। দেন এরপর আপনাদের দরকার হবে একটি মোবাইলের পিএনজি ফাইল। দেন আর আপনারা যদি চান এই পিএনজিগুলো তাহলে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে কিন্তু দিয়ে দিব। দেন এরপর আপনারা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য নিচে থেকে আসবেন। দেন আসার পর এখান থেকে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা আমরা খুব সহজে রিমুভ করে নিতে পারবো। দেন এরপর আপনারা কিন্তু চলে আসবেন নিচে। দেন নিচে আসার পর দেখতে পাচ্ছেন যে আপনাদের ব্যাকগ্রাউন্ডটি কিন্তু খুব সহজেই রিমুভ হয়ে গেল। দেন এরপর আপনারা খুব সহজ খুব সুন্দরভাবে এই লেখাগুলো বসিয়ে দিবেন আপনাদের পারফেক্ট অনুযায়ী। দেন হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু খুব ধৈর্য সহকারে কাজগুলো করতেছি, তাড়াহুড়া করে কিন্তু কোনো কাজই করা যায় না। দেন এরপর আপনারা আবার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে চলে আসার পর আপনাদের কিন্তু দরকার হবে একটি শ্যাডো ফটোর। আর এই শ্যাডো ফটোটা কিন্তু যদি আপনারা চান তাহলে কিন্তু আমি সবগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব। দেন আমি একটু এটা ছোটো করে নিচ্ছি। দেন ছোটো করে নেওয়ার পর এই ফটোটি আমি ঘুরিয়ে নিচ্ছি। দেন ঘুরিয়ে নেওয়ার পর আমরা কিন্তু এই ফটোটি জায়গা মতো একটু বসিয়ে দিচ্ছি।
দেন হয়তোবা আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে ফটোটি কিন্তু এর উপর হয়ে গেছে। দেন আপনারা এরপর এই শ্যাডো ফটোটি আপনারা সর্ব শ্যাডো ফটোর উপর টাচ করে আপনারা ফটোটি নিচে নিয়ে আসবেন। দেন হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে কিন্তু একটি থাম্বনেল তৈরি হয়ে গেছে। দেন কাজ কিন্তু এখানেই শেষ নয়। দেন এরপর আপনারা ভিডিওটি এই ফটোটি সেভ করে নেবেন আপনার মোবাইল ফোনে। দেন সেভ করার জন্য আপনারা চলে আসবেন থ্রি ডট আইকনে। থ্রি ডট থ্রি ডট আইকনে আসার পর আপনারা এক্সপোর্ট ইমেজে টাচ করার পর কাস্টমে টাচ করবেন। দেন নিচে দেখতে পাবেন যে আলট্রা লেখা রয়েছে। দেন আলট্রাতে টাচ করার পর নিচে দেখতে পাবেন যে সেভ টু গ্যালারি। দেন গ্যালারিতে সেভ করার পর আপনার দরকার হবে যে লাইটরুম অ্যাপসটি। আর লাইটরুম অ্যাপসটি যাদের ফোনে নাই তারা কিন্তু অবশ্যই প্লে স্টোর থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। দেন এরপর আপনারা দেখতে পাবেন যে প্লাস আইকন রয়েছে। দেন প্লাস আইকন আসার পর আপনারা আপনাদের ফটোটি অ্যাড করে দিবেন। দেন আমি কিন্তু ফটোটি অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে নেওয়ার পর আপনারা প্রথমে দেখতে পাবেন যে একটি অংশ, দেন এখানে টাচ করবেন। দেন এখানে টাচ করার পর কিন্তু আপনারা এখান থেকে আপনাদের থাম্বনেলটি প্রফেশনাল মানের একটি কালার নিতে পারবেন। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে কিন্তু অটো একটি সুন্দরভাবে কিন্তু এই থাম্বনেলটির কালার কালার দেওয়া যাবে। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটি কত কালো ছিল, দেন এখন ছবিটি কত কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। দেন এরপর আপনারা নিচে আসবেন। দেন আসার পর নিচে দেখতে পাবেন যে কালার লেখা রয়েছে। দেন এরপর আপনারা কিন্তু খুব সুন্দরভাবে কালার করে নিতে পারবেন। দেন এমনভাবে কালার করে নেবেন যেন কিন্তু দেখতে মনে হয় আপনার থাম্বনেলটি একটি প্রফেশনাল মানের। আর আমরা অনেকের কিন্তু রয়েছি মোবাইল এডিটর, যারা কিন্তু আমরা প্রফেশনালভাবে থাম্বনেল এডিট করতে পারি না। দেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। দেন এরপর আপনারা খুব সুন্দরভাবে কিন্তু এই থাম্বনেলটি কালার করে নেবেন। দেন কালার করে নেওয়ার পর আপনারা দেন কালার করে নেওয়ার পর আপনারা কিন্তু ব্যাকগ্রাউন্ডে আবার টাচ করবেন। দেন ব্যাকগ্রাউন্ডে টাচ করার পর আপনারা টিক মার্কে টাচ করবেন। দেন টিক মার্কে টাচ করার পর আপনারা দেখতে পাবেন যে রিটাচ লেখা রয়েছে। দেন আপনারা রিটাচে টাচ করবেন। দেন আপনারা রিটাচে টাচ করার পর হয়তো বা দেখতে একটু লেট হবে, আমার যেহেতু নেট স্লো সেই জন্য একটু আমার লেট হচ্ছে। দেন এরপর আপনারা কিন্তু টিক মার্কে টাচ করবেন। দেন রিটাচে আসার পর আপনার হেয়ার কালারগুলো একটু সুন্দরভাবে করে নেবেন। দেন আমি কিন্তু তাড়াতাড়ি করে নিচ্ছি। দেন এরপর আপনারা উপরে এখানে টাচ করবেন। টাচ করার পর নিচে দেখতে পাবেন যে এক্সপোর্ট লেখা রয়েছে। দেন এরপর আপনারা টিক মার্কে টাচ করবেন। দেন টিক মার্কে টাচ করলে আপনাদের এই ফটোটি কিন্তু গ্যালারিতে চলে যাবে। আমি কিন্তু গ্যালারিতে আপনাদের ফটোটি দেখাচ্ছি। দেন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে কতটি কত এইচডি কোয়ালিটি হয়েছে এই থাম্বনেলটি। দেন দেখেন আমরা কিন্তু পুরোপুরি জুম করতেছি, তাও কিন্তু ফেটে যায় না। দেন আজকের ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফিজ।